আপনার ফেস কি দিন দিন কালচে হয়ে যাচ্ছে কিংবা Acne স্পট পিগমেন্টেশন দেখা দিচ্ছে? তাহলে সলিউশন হিসেবে আপনিও ব্যবহার করতে পারেন most viral Fairy Scrub Soap. বর্তমান সময়ের সব থেকে ভাইরাল এই Fairy Scrub Soap আপনারা Dark Style পেজে পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই সোপটির মেইন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে টি-ট্রি, গ্লুটাথায়ন এবং কফি এক্সট্র্যাক্ট অ্যান্ড আদার্স কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। এই সোপটি খুবই সফট টাইপের হয়ে থাকে এবং ইজিলি এটা হাত দিয়ে বের করা যায়। আপনার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ হাতে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে এটা প্যাকের মতন ফেসে অ্যাপ্লাই করতে হবে। এরপর দুই তিন মিনিট রেখে দিয়ে ফেসটা স্ক্রাব করে ফেলতে হবে। এই ফেয়ারি সোপটি ব্যবহারে ত্বকের যত্নে এনে দেয় একটি নতুন ম্যাজিক। প্রতিদিনের ক্লিনজিং আর ফ্রেশ লুকের পারফেক্ট চয়েস। এটি ত্বককে নরম, মসৃণ ও উজ্জ্বল করে তোলে। এতে থাকা গ্লুটাথায়ন স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, আনইভেন টোন স্কিন ঠিক করে। কফি এক্সট্র্যাক্ট ফেসের ডেড সেলগুলোকে রিমুভ করে স্কিনটাকে ডিপ থেকে ব্রাইট করে এবং ডিপলি ফ্রেশ করে। এক কথায় বলতে গেলে এটি স্কিনটাকে ব্রাইট করে, সানট্যান রিমুভ করে, অ্যাকনে রিমুভ করে, স্কিনটাকে ডিপ ক্লিনজিং করে এবং গ্লো এনে দেয়। এটা স্কিনটাকে ডিপ থেকে ক্লিন করে বিধায় এটা স্কিনটা অনেক বেশি ফ্রেশ এবং মসৃণ দেখায়। বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় এই ফেয়ারি সোপটা অনেক বেশি পপুলার হওয়ার কারণে এটার কিন্তু কিছু ফেক ভার্সনও বের হয়েছে। দেখতেই পাচ্ছেন ফেসটা ওয়াশ করার সাথে সাথে সব ডেড সেল রিমুভ হয়ে স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগছে এবং গ্লোই দেখাচ্ছে। Dark Style পেজ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইম্পোর্টেড এই ফেয়ারি সোপটি প্রোভাইড করছে। তাই Dark Style থেকে আপনিও ট্রাই করুন ভাইরাল Fairy Soap.